জগন্নাথ দেবের রথের মতো তৈরি করা রয়েছে। আর এগুলো কিন্তু রথ, আমরা দেখেছি মহাভারতে যুদ্ধ করতে যাওয়ার সময় যে রথ ব্যবহার করা হতো, এগুলো কিন্তু সেই রথ। এগুলোর দাম পড়ছে 2000 টাকা। পিছনে যে রথ দেখতে পাচ্ছ 5টা রথ রাখা আছে, ওগুলো কাঠের তৈরি, ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। দেখছি এই রথটা কিন্তু বিক্রি হয়ে গেছে। বন্ধুরা, আমি আবার চলে এসেছি সেই কলকাতার রথগলিতে। কয়েকদিন আগে এসেছিলাম, তখন চলছিল রথের কাঠামো তৈরির কাজ, আর দুদিন পরে কিন্তু রথযাত্রা। তো আজ আমি চলে এসেছি সেই রথগলিতে। দেখে নেবো এবার রথের ফিনিশিংটা কেমন হয়েছে, দাম কেমন চলছে, আর চাহিদা কেমন রয়েছে এবছর এই বাজারে রথের। এখানে কিন্তু একদিকে চলছে রথ তৈরির কাজ, আর অন্যদিকে কিন্তু সেই রথগুলো নিয়ে নিয়ে কিন্তু যারা ক্রেতা এসেছে তাদের কাছে কিন্তু বিক্রি করা হচ্ছে। মানে এখানে বসেই রথ তৈরি করা হচ্ছে, আর এখানেই কিন্তু রথগুলো সব বিক্রি করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর রথ রয়েছে কিন্তু এখানে, আর বেশিরভাগই কিন্তু কাঠের তৈরি। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তো তাই জন্য রথগুলো কিন্তু ভেতরে আনা হয়েছিল, মানে একটু পিছনের দিকে আনা হয়েছিল। তো সেগুলি এখন এক এক করে নিয়ে গিয়ে রাখা হচ্ছে রাস্তার দিকটায়, পুরো যে গলিটা আছে সেই গলিতে। সামনে রথ যে দেখতে পাচ্ছ, এগুলোর দাম পড়ছে কিন্তু 2000 টাকা করে। এদিকেও কিন্তু রথ তৈরির কাজ চলছে। এখানে চলছে রথের সাইডে যে জায়গাটা, সেটা রং করার কাজ। দেখছি এখানে একটা সুন্দর ছোট্ট রথ তৈরি করা রয়েছে, রথের এই সারথিও রয়েছে। আর যে উপরে যে জায়গাটা আছে এখানে কিন্তু যে মূর্তি সেটা রাখার জায়গা। এখানে পেছনে একটা রথ রয়েছে, একটু পাশে কিন্তু দুটো ঘোড়া তৈরি করা রয়েছে, এটা কাগজের ঘোড়া।
দেখছো রথ কিনতে কিন্তু ক্রেতাদের ভিড় লেগে গেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট রথ পাওয়া যাচ্ছে, কাঠের রথ, কোনো কোনোটা আবার কিন্তু সোলার রথ। তো দেখতে পাচ্ছ বিক্রেতা কিন্তু কাস্টমার সঙ্গে যে দর কষাকষি সেই ব্যাপারটা চলছে এখানে এখন।
কত এগুলো?
আর এখানে যে রথগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু 2000 টাকা করে। দেখছো সামনে কিন্তু রয়েছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতো একটা রথ তৈরি করা হয়েছে।
ওই একই। আবার এখানে কি একটা রয়েছে।
এই যে রথ দেখতে পাচ্ছ এই রথগুলোর দাম কিন্তু 2000 টাকা করে। সামনে যেটা রয়েছে এটা পুরীর জগন্নাথ দেবের রথের মতো তৈরি করা রয়েছে। আর এগুলো কিন্তু রথ আমরা দেখেছি মহাভারতে যুদ্ধ করতে যাওয়ার সময় যে রথ ব্যবহার করা হতো, এগুলো কিন্তু সেই রথ। এগুলোর দাম পড়ছে 2000 টাকা। পিছনে যে রথ দেখতে পাচ্ছ 5টা রথ রাখা আছে, ওগুলো কাঠের তৈরি, ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। শ্রী শ্রী প্রভু জগবন্ধু লীলাঙ্গন রয়েছে এই রমেশ দত্ত স্ট্রিট। আপনারা চাইলে কিন্তু গিরিশ পার্ক থেকে আসতে পারেন অথবা শোভাবাজার থেকে আসতে পারেন। দেখছো এখানে কিন্তু ক্রেতার সঙ্গে কিন্তু ক্রেতাদের লাইন পড়ে গেছে। আর এখানে কিন্তু রথগুলো সাজানো রয়েছে, কোথাও কিন্তু রয়েছে বড় একটা কাঠের রথ এখানে দেখা যাচ্ছে, ওদিকে কিন্তু একটা রথ তৈরি হচ্ছে। দেখছি এই রথটা কিন্তু বিক্রি হয়ে গেছে 1200 টাকায়। 1200 টাকা কিন্তু এই রথটা বিক্রি হয়ে গেল। যেমনটি বলেছিলাম এখানে যে গলিগুলো আছে গলিগুলো কিন্তু পুরো গলিটা জুড়ে কিন্তু রথ তৈরির কাজ হয়। দেখছো এখানেও কিন্তু রথ তৈরির কাজ হচ্ছে। সামনেও কিন্তু একটা বিশাল বড় আকারের রথ যে আছে সামনে, ওখানে কিন্তু রথ তৈরি কাজ চলছে। এখানে কিন্তু একটা সামনের রথটা কিন্তু রঙের কাজ হয়ে গেছে, এরপর কিন্তু রথটা সাজানো হবে।